আজকে আমি আপনাদেরকে যে ট্রু স্টোরিটা বলছি এটা ইটালির একজন সাইকো নার্সকে নিয়ে। আপনারা স্ক্রিনে এখন যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো হচ্ছে ওই নার্সের, যে তার ডেড পেশেন্টের সাথে এভাবে ফটো তুলতো। এখন দেখা যাক ওই পেশেন্টসগুলোকে আসলে নিজে থেকে মারা যেত নাকি পেশেন্টসগুলো মারা যাওয়ার পিছনে এই নার্সটার হাত ছিল। এই নার্সটার নাম হচ্ছে ড্যানিয়েলা পগিয়ালি, যার এজ হচ্ছে ফোরটি টু। ড্যানিয়েলা একজন কোয়ালিফাইড নার্স হয়েছিল নাইনটিন নাইনটি ফাইভ থেকে। ঘটনাটা হচ্ছে টু থাউজেন্ড ফোরটিনে, আর তখন ছিল স্প্রিং। ড্যানিয়েলা ওই সময় ইটালির একটি হসপিটালে জব করত। নার্সিং ড্যানিয়েলার একটা প্যাশন ছিল, যার কারণে সে নার্স হয়েছে, কারণ সে নর্মাল মানুষকে হেল্প করতে চেয়েছিল। তো টু থাউজেন্ড ফোরটিনে ড্যানিয়েলা যেই হসপিটালে জব করত ওই হসপিটালের অথরিটি নোটিস করলো যে হঠাৎ করে টু ইয়ার্স এর মধ্যে ওই হসপিটালের ডেড পেশেন্টস এর নাম্বার অনেক বেড়ে গিয়েছিল, আর এটা হসপিটালের জন্য অনেক অ্যালার্মিং ছিল। ওই সময় টু ইয়ার্সে হান্ড্রেড পেশেন্টস মারা গিয়েছিল শুধুমাত্র ওই হসপিটালে। এখন আসি ওই প্রসঙ্গে যে ড্যানিয়েলা মানুষ হিসেবে কেমন ছিল। ড্যানিয়েলার ওর কলিগসদের সাথে তেমন একটা ভালো রিলেশন ছিল না, কারণ ড্যানিয়েলা ইজিলি মানুষের সাথে রেগে যেত, ইভেন ও হসপিটালের পেশেন্টসদের সাথেও অনেক সময় রাগ হয়ে যেত। ড্যানিয়েলা সম্পর্কে একটা কথাও প্রচলন আছে ওই হসপিটালে, যেই পেশেন্টস একটু বেশি ডাকতো ড্যানিয়েলাকে, সে ওই পেশেন্টকে ডক্টরকে না জানিয়ে স্লিপিং পিল দিয়ে দিত। এটা নিয়ে হসপিটালের অথরিটি যখন ড্যানিয়েলাকে ধরেছিল তখন ড্যানিয়েলা জাস্ট ওটা ডিনাই করছিল, বলছিল যে কিছু কিছু কলিগস ওকে নিয়ে জেলাস, যার কারণে ওরা ওর নামে একটা রিউমার ছড়াচ্ছে। টু থাউজেন্ড থার্টিনে ওই হসপিটালে টোয়েন্টি সেভেন ইনসিডেন্টস হয়েছিল, আর যেসব ইনসিডেন্টস গুলো ছিল শুধুমাত্র চুরি। টু থাউজেন্ড থার্টিনে ওই হসপিটালে একজন ফিমেল পেশেন্ট ছিল যাকে প্রায় ভিজিট করতে আসতো তার হাজব্যান্ড, আর একদিন ওই পেশেন্টের হাজব্যান্ডের পকেট থেকে ওয়ালেট চুরি হয়ে গিয়েছিল, আর যেটা চুরি করেছিল ড্যানিয়েলা। ড্যানিয়েলার কয়েকজন কলিগ এটাও নোটিস করেছিল হসপিটালের মেডিসিন কাবার্ড থেকে অনেক মেডিসিন চুরি যেত, ইভেন হসপিটালের কিছু ফুডও চুরি যেত, আর যেগুলো চুরি করতো ড্যানিয়েলা। টু থাউজেন্ড ফোরটিনে ড্যানিয়েলার আন্ডারে যেসব পেশেন্টস ছিল তাদের মধ্যে সিক্স পেশেন্টস মারা গিয়েছিল, আর এটাও হসপিটালের অথরিটির জন্য অনেক অ্যালার্মিং ছিল যে এই নার্সের আন্ডারে কেন এত পেশেন্ট মারা যাচ্ছে। তখন হসপিটালের অথরিটি ওকে ভালো করে অবজার্ভ করছিল। ওই সময় ড্যানিয়েলার আন্ডারে একটা পেশেন্ট এসেছিল যার নাম ছিল রোজা। রোজা তেমন কোনো সিরিয়াস কন্ডিশন নিয়ে হসপিটালে অ্যাডমিট হয়নি, সে কিছুদিন পর হসপিটাল থেকে রিলিজডও হয়ে যেত, কিন্তু দেখা গেল ও সাডেনলি মারা গিয়েছে ওই হসপিটালে। মারা যাওয়ার আগে রোজার মধ্যে যে সিমটমস গুলো দেখা গিয়েছিল, একটা হচ্ছে সে বারবার ফিট হয়ে যেত, বারবার সেন্সলেস হয়ে ও পড়ে যেত। আর ওই সময় এটাও নোটিস করেছিল মেডিসিন অনেক চুরি হয়ে যেত, আর যার কারণে এবার হসপিটালের অথরিটি পুলিশকে ইনফর্ম করেছিল। ফাইনালি যখন পুলিশ আসলো, ড্যানিয়েলা মেডিসিন চুরির জন্য ধরা পড়েছিল, যার কারণে ওকে হসপিটাল থেকে তখন সাসপেন্ড করেছিল। আর পুলিশ তখন এটাও ফাইন্ড আউট করেছে কিছুদিন আগে যেই পেশেন্ট রোজা মারা গিয়েছে তার জন্য ড্যানিয়েলা দায়ী ছিল। পুলিশ ওই সময় ড্যানিয়েলার যে মোবাইল আছে, যে ল্যাপটপ আছে, সেগুলো সিজ করেছিল আর সেগুলো ভালো করে ওরা চেক করে দেখে। আপনারা এখন স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন ড্যানিয়েলার, যেখানে ও স্মাইল করছে, এই ফটোগুলো ও নিয়েছিল ওই ডেড পেশেন্ট রোজার সাথে। রোজা মারা যাওয়ার পর ড্যানিয়েলা খুশি হয়ে তার সাথে এভাবে সেলফিগুলো তুলছিল। ওই ইনভেস্টিগেশনে এটাও আরো বের হয়ে এসেছে, ড্যানিয়েলা শুধু রোজাকে মেরে ফেলেছে সেটা না, ও আরো থার্টি এইট পেশেন্টসকে মেরে ফেলেছিল। এই থার্টি এইট পেশেন্টসকে মার্ডার করার জন্য ড্যানিয়েলা যে পানিশমেন্ট পেয়েছিল সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। আমরা অসুস্থ হলে যেই মানুষগুলোকে আমরা সবচেয়ে বেশি ট্রাস্ট করি, ডক্টরস, নার্স, এই কেসে নার্স, সে যদি এমন হয়, সে যদি একজন সাইকো হয়, তাহলে কাকে বিশ্বাস করা যাবে? আমরা হসপিটালে গেলে মনে করি আমরা অনেক সেফ হ্যান্ডে, সেটা আমরা মনেও করা উচিত, কারণ কতজন মানুষ এমন থাকে। কিন্তু স্যাডলি এই ক্ষেত্রে একটা হসপিটালের নার্সই হয়ে গিয়েছিল সাইকো। তো তাই আপনারা যে যেখানে থাকেন না কেন, আপনি বাসায় থাকেন, ইভেন আপনি এখন হসপিটালে গেলেও আপনি খেয়াল রাখতে হবে যে আপনার সারাউন্ডিং এ কি হচ্ছে। তো এটাই ছিল আমার আজকের স্টোরি। স্টোরিটা ভালো লাগলে অন্য মানুষকে সাবধান করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।